দেখুন, আজকে আমরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছে এই কারণে যে মুর্শিদাবাদ সাব ডিভিশন হসপিটাল, এই মুর্শিদাবাদ সাব ডিভিশন হসপিটালের অবস্থা অত্যন্ত খারাপ। এখানে ট্রিটমেন্টের বন্দোবস্ত নেই, পর্যাপ্ত পরিমাণে ডাক্তার নেই। একটা মহকুমা হসপিটালে যে ধরনের মেডিকেল সরঞ্জাম থাকা দরকার সেগুলো নেই। আর সে কারণে যারা ডাক্তারবাবু এখানে রয়েছেন তারাও সঠিকভাবে ট্রিটমেন্ট দিতে পারছেন না। সবথেকে দুঃখের বিষয় হলো যে এই মুর্শিদাবাদ জেলার এই লালবাগ সাব ডিভিশন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান মাননীয়ার কথা অনুযায়ী যারা নির্বাচিত জনপ্রতিনিধি বা বিধায়ক তারা হন। তো দু হাজার একুশ সালের মে মাসে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে জিতেছি, তার আজ পর্যন্ত রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হতে পারিনি। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কে হবেন? তৃণমূলের যিনি হেরে গেছেন তিনি, অর্থাৎ শাওনী সিংহ রায় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। উনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। আমাদের এই বিধানসভার মধ্যে জিয়াগঞ্জে যে একটা গ্রামীণ হসপিটাল রয়েছে তার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হলেন এখানকার সাংসদ আবু তাহের খান। তো এই যে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হয়েছেন, অথচ তারা হসপিটাল নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। মুর্শিদাবাদ জেলার এই যে মুর্শিদাবাদ শহর বা লালবাগ সাব ডিভিশন হসপিটাল, এই সাব ডিভিশন হসপিটালে ডিজিটাল এক্স রে মেশিন নেই, পুরাতন একটা ইউএসজি মেশিন, তাতেই চলছে ইউএসজির কাজ। এখানে কোনো I specialist নেই, অথচ মহকুমা হসপিটাল। তো এভাবে হসপিটালের ট্রিটমেন্ট কিভাবে হতে পারে? যে গ্রামীণ হসপিটাল রয়েছে জিয়াগঞ্জে, সেই হসপিটাল গ্রামীণ হসপিটাল হলেও শহরের মধ্যে অবস্থিত, মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে অবস্থিত। সেই কারণে ডাক্তারবাবুদের যে এক্সট্রা একটা ইয়ে পান, অনারেরিয়াম পান গ্রামীণ হসপিটালে কাজ করার জন্য, যেহেতু হসপিটাল হসপিটালটা শহরের মধ্যে, সেই কারণে সেই উদ্বৃত্ত অনারেরিয়াম পান না তিন বছর হয়ে যাওয়ার পরে। সেই কারণে কোনো ডাক্তার আজকে সেই হসপিটালে আসছে না। একজন পার্মানেন্ট ডক্টর রয়েছেন, তিনি ওই গ্রামীণ হসপিটাল চালাচ্ছেন। তো এখানে নামে শুধুমাত্র হসপিটালগুলো রয়েছে, সাব ডিভিশন হসপিটাল বলুন, গ্রামীণ হসপিটাল বলুন, আজিমগঞ্জের এজি হসপিটাল বলুন, সেখানে তো আর এক কাণ্ড। কুড়ি বছর ধরে একজনে সেই হসপিটালের সুপার হয়ে আছে, তার দাদা নাকি তৃণমূলের নেতা, টিচার সেলের নেতা, সেই কারণে তিনিই সুপার থাকবেন কুড়ি বছর ধরে। এত উন্নত মানের চিকিৎসা উনি করেন যে কুড়ি বছর সুপার আছেন সেখানে। এটাই তৃণমূলের শাসনকালে স্বাস্থ্য ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। আর এটাই তো হবে, কারণ অনুপ্রেরণায় সিংহের বাচ্চা হয় চিড়িয়াখানায়, তো তার অনুপ্রেরণায় ট্রিটমেন্ট না হলেও কুড়ি বছর তিনি থাকবেন, এটা স্বাভাবিক। এখানে I specialist না থাকলেও মহকুমা হসপিটাল চলবে।
মহকুমা হসপিটালে আইসিইউ নেই, ডায়ালাইসিসের ব্যবস্থা নেই, অথচ এগুলো মহকুমা হসপিটাল। আর এই তৃণমূল কংগ্রেস যারা সরকার চালাচ্ছে চোদ্দ বছর ধরে, যারা এই জেলার জেলা পরিষদ চালাচ্ছে, যারা এই জেলার নাইনটি ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত চালাচ্ছে, সমস্ত পৌরসভা চালাচ্ছে, পঞ্চায়েত সমিতিরও নাইনটি ফাইভ পার্সেন্ট চালাচ্ছে, তারা বারবার একটা কথাই বলে, বিজেপি সাম্প্রদায়িক, বিজেপি সাম্প্রদায়িক, বিজেপি মুসলমান বিরোধী। এই একটা কথা বামপন্থীরাও বলে গেছে, আজকে তৃণমূলেরাও বলছে। তো আমরা মুসলমান বিরোধী, বিজেপিরা, আমরা বিজেপি করি, আমরা মুসলমান বিরোধী, আমরা সাম্প্রদায়িক। তো যে তৃণমূল, যে সিপিএম বলছে, তারাই কেউ চৌত্রিশ বছর সরকার চালিয়েছে, কেউ চোদ্দ বছর ধরে চালাচ্ছে। তো তাদের মুসলমান প্রেমটা কোথায়? বিজেপি মুসলমান বিরোধী, তো তোমাদের মুসলমান প্রেম কোথায়? যে জেলায় সেভেন্টি থ্রি পার্সেন্ট মুসলমান, সেই জেলার একটা সাব ডিভিশন হসপিটাল, সেই সাব ডিভিশন হসপিটালে চারটে বিধানসভার মানুষ নির্ভর করে। নবগ্রাম বিধানসভা, ভগবানগোলা বিধানসভা, লালগোলা বিধানসভা, মুর্শিদাবাদ বিধানসভা, এই চারটে বিধানসভায় ভোটারের সংখ্যা এগারো লক্ষের কাছাকাছি, দশ লক্ষের কাছাকাছি, দশ লাখ এগারো লাখের কাছাকাছি ভোটার। জনসংখ্যা ধরলে সেটা গিয়ে ষোলো থেকে সতেরো লক্ষ হবে। তাহলে এই যে এত সতেরো লক্ষ মানুষের একটা সাব ডিভিশন হসপিটাল, সেখানে তিনশো বেড রয়েছে। তিনশো বেড পর্যাপ্ত নয়, আরো বেডের প্রয়োজন। আইসিইউ এর ব্যবস্থা নেই, মানুষকে জমি জায়গা বেচে প্রাইভেটে গিয়ে আইসিইউ এর ব্যবস্থা করতে হয়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আইসিইউ পর্যাপ্ত পরিমাণ নেই, মানুষ পাচ্ছে না। গোটা জেলায় একটা নিউরোলজিস্ট নেই পার্মানেন্ট, না মেডিকেল কলেজে রয়েছে, না সাব ডিভিশন হসপিটালে রয়েছে। নেফ্রোলজি নেই, নিউরোলজি নেই, কার্ডিওলজি নেই, এভাবে হসপিটাল চলছে। মুর্শিদাবাদ সাব ডিভিশন হসপিটালে কার্ডিওলজিস্ট নেই, নেফ্রোলজিস্ট নেই, I specialist নেই, একটা সাব ডিভিশন হসপিটাল চলছে। ডিজিটাল এক্স রে মেশিন নেই, একটা মাত্র ওটি, হসপিটালের অস্বাস্থ্যকর পরিবেশ, যেগুলো আজকে ডাক্তারবাবুরা থাকবেন হসপিটালের মধ্যে, এমার্জেন্সি তার আগে ট্রিটমেন্ট করবেন, সেই কোয়ার্টারগুলোর ভগ্নদশা, কোয়ার্টার মানুষ বসবাসের উপযোগী নয়। নার্সেরা থাকবেন, তাদের থাকার জায়গাও অস্বাস্থ্যকর। তো এই ধরনের একটা পরিবেশ সাব ডিভিশন হসপিটালে চলছে, যার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে যত তৃণমূল নেত্রী শাওনী সিংহ রায়, আর জিয়াগঞ্জ গ্রামীণ হসপিটালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে সাংসদ আবু তাহের খান। তো আমার প্রশ্ন এখানেই যে বিজেপি সাম্প্রদায়িক, মুসলমান বিরোধী, এরা মুসলমানের কিছু করবে না, তো যে জেলা সেভেন্টি থ্রি পার্সেন্ট মুসলমান, সেই জেলার নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশাসনিক পদ তৃণমূলের দখলে, তারা কোথায় মুসলমানদেরকে সুস্বাস্থ্য দিচ্ছে? তারা স্বাস্থ্যসাথীর কার্ড দিয়েছে, সেই স্বাস্থ্যসাথীর কার্ডে কোনো হসপিটালে ট্রিটমেন্ট হয় না। এইটটি পার্সেন্ট নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর ফেসিলিটি নেই, কারণ সেই হসপিটালগুলো টাকা পায় না বলে সে ফেসিলিটি দিতে চায় না।
তো এই ধরনের একটা অস্বাস্থ্যকর পরিবেশ, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিই স্বাস্থ্যমন্ত্রী। দাবি আমরা চাই অবিলম্বে এই মহকুমা হসপিটালের সুচিকিৎসা ব্যবস্থার বন্দোবস্ত স্বাস্থ্যমন্ত্রী করুক, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান করুক। আমাদের গ্রামীণ হসপিটাল জিয়াগঞ্জে রয়েছে, আমাদের এজি হসপিটাল আজিমগঞ্জে রয়েছে, আমাদের লালকুঠিতে যে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, ডাঙ্গাপাড়াতে উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্য কেন্দ্রগুলো কেন আজকে বেহাল অবস্থা, কেন সেখানে ডাক্তার নেই, কেন সেখানে নার্স যায় না, কেন ট্রিটমেন্ট নেই, এর জবাব আমরা চাইছি। আর সঙ্গে সঙ্গে এটাও দাবি জানাচ্ছি যে অবিলম্বে অবিলম্বে এই মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে যতগুলো গ্রামীণ হসপিটাল, এজি হসপিটাল, মহকুমা হসপিটাল, স্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, প্রত্যেক জায়গায় সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই দাবি স্বাস্থ্যমন্ত্রীর কাছে, এই দাবি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের কাছে, একইভাবে এই দাবি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের কাছে।
আরেকটা কথা, যে এখানকার রুগী যারা আসে, হ্যাঁ, তাদের বক্তব্য হচ্ছে যে এখানে ডাক্তারদের বিরুদ্ধে দালাল, ডাক্তাররা দালাল নিয়ে চলছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, আজকে তো কাটমানি তোলাবাজির যুগ, তাই তৃণমূল কংগ্রেস কিছু দালাল এই হসপিটালগুলোই ছেড়ে রেখেছে, যে পেশেন্ট আসলে তাদের হয়ে দালালি করে যে সেখান থেকে যে মুনাফা আসবে তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট যাবে কালীঘাট পর্যন্ত, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যাবে লোকাল। এই দালাল রাজও চালু করেছে তৃণমূল কংগ্রেস। কাটমানি তোলাবাজি, হসপিটালে দালাল রাজ, এটা তো দিদির অনুপ্রেরণায় চলছে, তৃণমূলের অনুপ্রেরণায় চলছে, শাসক দলের অনুপ্রেরণায় চলছে। এদেরকে ধরলে পরের দিন জামিন হয়ে যায়, পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়, পুলিশের কাছে চাপ সৃষ্টি হয়। বাংলার পুলিশকে সাত দিন সময় দিলে পুলিশ এখানকার মস্তান, দালাল, ক্রিমিনালকে ঠান্ডা করে দেবে। তৃণমূল কংগ্রেসের নেতাদের কথাই পুলিশকে চলতে হয়। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলে দিয়েছেন তার দল যাদেরকে ব্যবহার করে ভোটে যেতে তাদের গায়ে হাত দেওয়া যাবে না, তাদের গ্রেপ্তার করা যাবে না। তাই আজ হসপিটালগুলো দালাল রাজ চলছে, রক্ত বিক্রি হচ্ছে, হসপিটাল থেকে পেশেন্ট নিয়ে গিয়ে নার্সিংহোমে ভর্তি করে দালালি পাচ্ছে। এই মুর্শিদাবাদ বিধানসভার মধ্যে অসংখ্য নার্সিংহোম তৈরি হয়েছে, সেই নার্সিংহোমগুলো বেআইনি, অনেক নার্সিংহোম বেআইনিভাবে হয়েছে, সেখানে অস্বাস্থ্যকর পরিবেশে সেই নার্সিংহোমগুলো চলছে, রমরমিয়ে ব্যবসা চলছে নার্সিংহোমে। এগুলো দেখার কেউ নেই। অথচ তিনি বলেন যে এই রাজ্যে নাকি সব থেকে ভালো চিকিৎসা ব্যবস্থা, এই জেলায় নাকি ভালো চিকিৎসা ব্যবস্থা। আমরা দাবি জানাবো সরকারের কাছে যে মুর্শিদাবাদ বিধানসভার মানুষ প্রত্যেকটা স্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, গ্রামীণ হসপিটাল, মহকুমা হসপিটাল, সব জায়গার জায়গায় যেন পর্যাপ্ত পরিমাণে চিকিৎসক এবং মেডিকেল সরঞ্জামের মধ্যে দিয়ে চিকিৎসা পরিষেবা পায়। আমাদেরকে তার জমি জায়গা বিক্রি করে, ঘটি বাটি বিক্রি করে নার্সিংহোমে যেন চিকিৎসা করতে না হয়, এই দাবি আমাদের সরকারের কাছে থাকলো, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের কাছে থাকলো। আগামী দিনে যদি পরিষেবা না পায়, আমরা মানুষকে সঙ্গে নিয়ে রাস্তায় নামবো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলন করে তুলব।
মানুষ বুঝতে পারবে যে তৃণমূল কংগ্রেস একটা ঠকবাজি দল, মিথ্যাবাদী দল, ভাওতাবাজিদের দল। এরা মিথ্যা কথা বলে ছাপ্পা ধাপ্পা মেরে ভোটে জিতে, মানুষকে সাম্প্রদায়িক সুশ্রুতি দিয়ে ভোটে যেতে, সেটা মানুষ বুঝতে পারবে। আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলনে নামব। মুর্শিদাবাদের যোগ্য লোক নেই। বহরমপুর লোকসভার মধ্যে তৃণমূল যারা করে তারা সবাই মমতা ব্যানার্জির নজরে, অভিষেক ব্যানার্জির নজরে অযোগ্য। তাই গুজরাট থেকে হায়ার করে একজন অবাঙালিকে প্রার্থী করতে হয়েছে। বর্ধমানে যোগ্য তৃণমূলের নেতা নেই, দিল্লি থেকে কীর্তি আজাদকে হায়ার করে আনতে হয়েছে একজন অবাঙালিকে। আসানসোলে তাদের যোগ্য তৃণমূলের নেতা নেই, সাংসদ করার জন্য বিহার থেকে শত্রুঘ্ন সিনহাকে হায়ার করতে হয়েছে। এটাই তৃণমূলের বাংলাতে। এই তৃণমূল কংগ্রেস পায়ের তলার মাটি সরে গেছে, তারা ছাপ্পা ধাপ্পা করে সরকার চালাচ্ছে। কখনো বলছে আমরা মুসলমানদের বন্ধু, কখনো বলছে আমরা বাংলার বন্ধু, বাঙালির বন্ধু। বাস্তবে দেখা যাচ্ছে তারা বাংলার বন্ধু নন, তারা বাঙালির বন্ধু নন, তারা মুসলমানের বন্ধু নন, তারা সাধারণ মানুষের বন্ধু নন। তারা কাদের বন্ধু? যারা খুন সন্ত্রাস করে, যারা ধর্ষণ করে, যারা ভোটে ছাপ্পা মারে, যারা বোমগুলির কারবার করে, তাদের বন্ধু। তাদেরকে পুষে রেখেছে, তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে, তাদেরকে নির্বাচনে ব্যবহার করে ভোটে দিচ্ছে। তাই আজকে মুর্শিদাবাদের মতন জেলার মুর্শিদাবাদ সাব ডিভিশন হসপিটালে চিকিৎসা ব্যবস্থা নেই, চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। সেখানে ডাক্তার নার্সদের থাকার ব্যবস্থা নেই, হসপিটালের পরিবেশ অস্বাস্থ্যকর, কোথাও জল জমে রয়েছে, কোথাও জঞ্জাল, কোথাও জঙ্গল। পনেরো জন সাফাই কর্মী প্রয়োজন। এই মুর্শিদাবাদ সাব ডিভিশন হসপিটালে পনেরো জন সাফাই কর্মী থাকার কথা, আছে মাত্র তিনজন। ভাবুন কি করে হসপিটাল পরিষ্কার হয়, পনেরো জনের জায়গায় তিনজন। এত বেকার, তাদের চাকরি নেই। আর মমতা ব্যানার্জি এই মহকুমা হসপিটালে পনেরো জনের জায়গায় তিনজন সাফাই কর্মী রেখে কাজ চালাচ্ছে। এই হসপিটালে একশো দশ জন নার্স প্রয়োজন, একশো দশ জন নার্স এখানে নেই, মাত্র পঁচাশি জন নার্স আছে। তারা কিভাবে পরিষেবা দেবে? তো যে হসপিটালে নার্স নেই, যে হসপিটালে সুইপার নেই, যে হসপিটালে যন্ত্রপাতি নেই, যে হসপিটালে পর্যাপ্ত ডাক্তার নেই, যে হসপিটালে পর্যাপ্ত বেড নেই, তাহলে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কি করছেন? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কি করছেন? আমাদের এখানেই মাননীয়ার কাছে প্রশ্ন, তাদের দলের কাছে প্রশ্ন যে কেন এই পরিষেবা নেই? হসপিটালের সামনে এত যানজট, প্রতিদিন হসপিটালের দেওয়ালে একটা করে নতুন নতুন দোকান হচ্ছে, এই দোকানদারদের উচ্ছেদ করা হচ্ছে না কেন? এই দোকানদারদের পুনর্বাসন দেওয়া হচ্ছে না কেন?
এখানে অনেক স্টেটের সম্পত্তি রয়েছে, সেখানে মার্কেট করে কমপ্লেক্স বানিয়ে সেখানে তো তাদেরকে দোকান ঘর করে দিতে পারে। মাননীয়া বারবার বলেন যে তোমরা সেলুন খুলো, চপের দোকান খুলো, তো এখানে অনেক স্টেটের সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি তার দলের নেতারা চড়া দামে বেআইনিভাবে বিক্রি করছে। তাদের মানে তৃণমূলের পরিচালিত পৌরসভার ইঞ্জিনিয়ার বিল্ডিং করার পারমিশন দিচ্ছে, সেখানে বিল্ডিং তৈরি হচ্ছে। পৌরসভার অনুমোদন ছাড়া বিল্ডিং কি করে হয়? তাহলে পৌরসভায় যখন বিল্ডিং হচ্ছে স্টেটের প্রপার্টির উপরে, তাহলে আমাদেরকে জানতে হবে যে সেই স্টেটের প্রপার্টিতে অনুমোদন পৌরসভা দিচ্ছে। তাহলে যখন পৌরসভা অনুমোদনই দিচ্ছে, তাহলে হসপিটালের সামনের রাস্তাকে জঞ্জাল মুক্ত কেন করছে না, দখলদার মুক্ত কেন করছে না? তাদেরকে তুলে নিয়ে এসে সেই স্টেটের প্রপার্টিতে কমপ্লেক্স বানিয়ে কেন তাদেরকে ব্যবসা করার অধিকার দিচ্ছে না? এর জবাব তো তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, এখানকার চেয়ারম্যানকে দিতে হবে, এখানকার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানকে দিতে হবে। তার বোন খুন হয়েছে, আজও সুবিচার পায়নি। এইরকম অনেক জায়গায় হেনস্থার শিকার হতে হচ্ছে। আমরা কিছুদিন আগে উত্তরবঙ্গে গেছিলাম Health and Family Welfare Standing Committee study ভিজিটে। সেখানে আমরা জয়ন্তীর যে ফরেস্ট, সেখানে একটা আপনার উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, প্রায় ছশো তিপ্পান্ন জন মানুষের বাস। সেখানে যারা স্বাস্থ্য পরিষেবা দেন তারা আমাদের কাছে অভিযোগ জানাচ্ছে যে এখানে কোনো টয়লেট নেই, অন্য বাড়িতে গিয়ে আমাদেরকে টয়লেটে যেতে হয় অন্যের বাড়িতে। ভাবুন যে আজকে নার্স বা যারা ওখানে চিকিৎসার সুবিধা দিতে আসে তারা টয়লেটের বন্দোবস্ত নেই সেখানে। তো এই ধরনের পরিবেশ যদি রাজ্যের প্রত্যেকটা আমরা হসপিটালে যাই, সাব ডিভিশন হসপিটাল বলুন, গ্রামীণ হসপিটাল বলুন, মুর্শিদাবাদ জেলার যতগুলো হসপিটাল আছে, আমার যতগুলো sub division, Kandi sub division, Jangipur sub division, আমাদের ডোমকল সাব ডিভিশন, সব জায়গায় একই হাল, চিকিৎসা ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। আজকে সাদিকারদিয়ার হসপিটাল বলুন, জলঙ্গি হসপিটাল বলুন, রানীনগর হসপিটাল বলুন, কোথাও সুচিকিৎসার ব্যবস্থা নেই। কিছু হলেই নার্সিংহোমে ছুটতে হচ্ছে। তো এই অবস্থা কেন? আমি এই প্রশ্ন করতে চাই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে, এই একই প্রশ্ন করতে চাই রোগী কল্যাণ সমিতির যারা চেয়ারম্যান আছে তাদেরকে, যে আমরা মুসলমান বিরোধী, এই সাম্প্রদায়িক তাস খেলে তোমরা সারা জীবন ভোটে জিতে যাবে ভাবছো, তাহলে সেই মুসলমানদেরকে তোমরা স্বাস্থ্য পরিষেবা কেন দিচ্ছ না? সেই মুসলমানদেরকে কাজের পরিষেবা কেন তোমরা দিতে পারছো না? কেন তারা পরিযায়ী শ্রমিক হয়ে বিজেপির রাজ্যে কাজ করতে যাচ্ছে? তোমরা বলো বিজেপি খারাপ, বিজেপি খারাপ, সেই বিজেপি রাজ্যেই তো আজকে এখানকার মানুষকে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে উপার্জন করে পরিবার পরিজনকে নিয়ে বেঁচে আছে।
একটাই তৃণমূলের কথা, বিজেপি মুসলমান বিরোধী। যখন সেটা আর খাচ্ছে না মানুষ, তখন কি বললো? বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা করে, বিজেপি বাংলা বাঙালিদেরকে ঘৃণা করে। উনি এই বলে আজকে পায়ের তলায় মাটি খুঁজছে, কিন্তু বাংলার মানুষ জানে বিজেপি বাংলা বিরোধী নয়। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিয়েছে। কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস বা বামপন্থীরা বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেননি। আর যে মমতা ব্যানার্জি বলছে, সেই মমতা ব্যানার্জির শাসনকালে আমরা দেখেছি রায়গঞ্জের একটা বিদ্যালয়ে সেখানকার স্টুডেন্টরা বাংলা শিক্ষক চাইছে। মাননীয়া কি করলেন? উর্দু উর্দু শিক্ষক পাঠালেন। ছাত্ররা আন্দোলন করতে গেল, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার পুলিশ গুলি চালিয়ে বাংলা শিক্ষক চেয়েছিল বলে দুজন ছাত্রকে গুলি করে খুন করেছে এই মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ, যিনি পুলিশ মন্ত্রী। এটাই বাংলার প্রতি তার দরদ। এই বাংলায় আজকে অবাঙালিদেরকে এনে তিনিও আজকে সাংসদ বানাচ্ছেন, রাজ্যসভার সাংসদ বানাচ্ছেন, লোকসভার সাংসদ বানাচ্ছেন। এই মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা, সেখানে ইউসুফ পাঠানকে গুজরাট থেকে নিয়ে আসে। তিনি একসময় বলতেন গুজরাট মডেল হতে দেব না।